আসসালামু আলাইকুম। আজকে বাংলা নববর্ষের প্রথম দিন। সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই দিনে কিন্তু সবাই দেখা যায় যে ঘরে ঘরে পান্তা ভাতের আয়োজন চলছে ইলিশ মাছ দিয়ে। আর ইলিশ মাছ কেনার ভাগ্য তো আমাদের নেই, যার কারণে আমরা কি করব, জাটকা দিয়েই পান্তা ভাত খাবো, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ডালের বড়া। ইলিশের যে দাম, এটা কিভাবে জাতীয় মাছ হয় আমি বুঝি না। আমরা বাঙালিরা কেন এটাকে জাতীয় মাছ বলি? আসলে এটাকে জাতীয় মাছ না বলে অনেক দামি, যার কারণে এটা খাওয়ার বাইরে, ধরা ছোঁয়ার বাইরে, আকাশ ছোঁয়া দাম। আমরা খাইতে পারি না যেটা, সেটা কিভাবে জাতীয় হয়? আর সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন সারা বছর আমাদের সবাইকে খুব ভালো রাখে, সুস্থ রাখে। কি খেবে? আমি আগে থেকেই ধুইয়া জড়িয়ে রাখছি ভাত। আর মেয়ে বলছিল, যার কারণে, আর আমি এভাবে কোনো দিন দিনক্ষণ দিবস এগুলো পালন করি না। মেয়ে স্কুলে থেকে বলছিল যে পান্তা ভাত নিয়ে, আর যে কোনো বাজি, মাছ ভাজি হোক, সেটা যে কোনো বাজি নিয়ে যাওয়ার জন্য। ইলিশ যদি থাকে ইলিশ, না হয় যে যার সাধ্য মতো যে যা পারে, ভাতটা থাকতে হবে পান্তা। কিন্তু মেয়ে স্কুলে যাবে না, বলছিল যে মা বাড়িতেই করো, খাবো, আর এই জন্যে করা। এখন নিজেরা না করলে কি হবে, ছেলে মেয়ে চাই, এই জন্যে করতেই হয়। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে মাছ ভাজি, যে কোনো মাছ ভাজি হোক, আর সাথে একটা পেঁয়াজ আর কাঁচামরিচ থাকবে, তাহলে আমি খেতে পারি। আর আমার পান্তা ভাতে কিন্তু পানি না হলে হয় না। আমি আগে কী করি, একটু পানি মিক্স করে তারপরে খাই, এমনিতে খেতে পারি না। আর মানুষ বলে যে পয়লা বৈশাখের দিন ভালো কিছু খেলে নাকি সারা বছরই খাওয়া যায়। আসলে এসব ধারণা মোটেই ঠিক না, এগুলো ভুল কুসংস্কার, এগুলো থেকে আমরা দূরে থাকবো। আমরা কোনো কুসংস্কার নিয়ে চলবো না। আর এখন খাবো। হারেন বাবা হ।
খাও।
লবণ দাও। ভালো দাও।